হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি সুখ, শান্তি ও আরামের সময় আল্লাহর জিকির করিতে থাকো, তবে বিপদে আপদে উহা তোমার কাজে আসিবে। হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ যখন সুখ, শান্তি ও সচ্ছলতার সময় জিকির করে ও পরে কোনো প্রকার বিপদগ্রস্ত হইয়া আল্লাহকে ডাকিতে থাকে, তখন ফেরেশতাগণ বলেন, কোনো দুর্বল বান্দার প্রিয় আওয়াজ বলিয়া মনে হইতেছে। তারপর ফেরেশতাগণ তার জন্য সুপারিশ করিয়া থাকেন। পক্ষান্তরে সেই যেই ব্যক্তি আরাম আয়েশের সময় আল্লাহর জিকির করে নাই, অবশেষে বিপদগ্রস্ত হইয়া আল্লাহকে ডাকিতে থাকে, তখন ফেরেশতাগণ বলেন, কি শ্রুতি কটু শব্দ। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতের আটটি দরজা রহিয়াছে, তার মধ্যে একটি দরজা হলো জাকির জাকেরিনদের জন্য। একটি হাদিসে আসিয়াছে, যাহারা বেশি বেশি করিয়া আল্লাহর জিকির করে তাহারা মুনাফিকি হইতে মুক্ত। অন্যত্র আছে, আল্লাহ পাক তাহাকে ভালোবাসেন। একটি সফরের ঘটনা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে পুষিয়া বলিলেন, অগ্রগামী দল কোথায়? সাহাবারা আরজ করিলেন, কতিপয় দ্রুতগামী লোক আগে চলিয়া গিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যাহারা সব সময় আল্লাহর জিকিরে লিপ্ত সেই অগ্রবর্তী দল কোথায়? যেই ব্যক্তি জান্নাতের দ্বারা তৃপ্তি হাসিল করি করিতে চায়, সে যেন অধিক পরিমাণে আল্লাহর জিকিরে মগ্ন থাকে, অর্থাৎ সদা সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির।